মুহাজির সাহাবী বলা হয়। ওরা মদিনার আদি বাসিন্দা ছিলেন না, যারা হিজরত করে মদিনায় গিয়েছিলেন এদেরকে মুহাজির অর্থাৎ হিজরতকারী সাহাবী বলা হয়। আর মদিনাবাসীর উদারতা দেখে এদেরকে আনসার সাহাবী বলা হয়। আল্লাহ নবী এমনি বলেননি আসহাবিকা নুজুম বিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, আমার এক একটা সাহাবা নক্ষত্রের সমতুল্য, কোন একজনকে দেখলে হেদায়েত পেয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তাদের জীবন থেকে আমাদের হেদায়েতের রাস্তা আছে না নেই? রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। আল্লাহ পাক কোরআন শরীফে বলছেন, আমার সিদ্ধান্তে আমার রসুলের সাহাবারা যেমন খুশি হয়েছে, আমি আল্লাহ তাদের উপরে খুশি হয়ে গেছি। বলুন সুবহানাল্লাহ। আমরা আহলে সুন্নাতুল জামাতের আকীদার মানুষ। আমাদের ধারণা আকীদা হলো যে নবী পাকের প্রত্যেকটা সাহাবী হলেন জান্নাতি। বলুন সুবহানাল্লাহ। কারণ তাদের শানে আল্লাহ সন্তুষ্ট হয়েছেন, কোরআনুল কারীমের আয়াত দিয়ে আল্লাহ পাক পরিষ্কার করেছেন। আল্লাহর সিদ্ধান্তে সর্বসময় তারা খুশি ছিলেন কি ছিলেন না? আর আমরা আল্লাহর সিদ্ধান্ত পাওয়ার পরে আমাদের জীবনটা আমরা কত জঘন্য করে ফেলেছি। আমাদের ভিতরের চরিত্র আর বাইরের চরিত্রের সঙ্গে কোনো মিল নেই। কিছু কিছু মানুষের কথা খুব মিষ্টি মিষ্টি, দেখবেন ইমাম সাহেবের কাছে, হুজুর আসসালামু আলাইকুম, আপনার গলাটা খুব ভালো, হুজুর আপনি না জুমার দিন বায়ান দেন খুব ভালো লাগে, আপনি দোয়া করলে লোক কেঁদে ফেলে। অনেক সময় দেখা যায় ওই লোকটা আবার হুজুরের পিছনে বদনাম করে, আছে না? কিছু কিছু মানুষ দেখবেন আমাদের সামনে বলবে, পাশেই বসলে দেখবেন আপনার প্রশংসা করবে, সামনে আপনাকে ভালো বলবে, আবার আপনার পিছনে ও লোকের কাছে আপনার বদনাম করে। এরকম দ্বিচারিতা মানুষ আছে না নেই? এটা একরকম ষড়যন্ত্র, গভীর শত্রুতার ভিতরে থাকে। সামনে ভালো বলে আর পিছনে গিয়ে শত্রুতা করে। এই জঘন্য চিন্তা ধারা, জঘন্য কালচার আল্লাহর কাছে পছন্দের নয়। এই সমস্ত মানুষ, এদের চরিত্র, ভিতরের চরিত্র রূপটা ভয়ঙ্কর না সহজ? ভয়ঙ্কর না? অতএব আমাদের ভিতরের চরিত্রকে পবিত্র করা দরকার আছে না নেই? আমাদের আমল, আখলাক, কথাবার্তা, চাল চলন সবটাই নম্রতা ভদ্রতা হতে হবে। আল্লাহর নবী 63 বছরের জীবনে তার জবান দিয়ে কোনোদিন মানুষের কথার দ্বারা কষ্ট দেয়নি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউআক্কির কাবীরানা ফালাইসা মিন্না। বড়কে সম্মান করলো না, ছোটকে স্নেহ করলো না, আমার উম্মতের অন্তর্ভুক্ত। আর ছেলেগুলো বাপকে সম্মান রেখে কথা বলে না, কি গো? কিছু কিছু মানুষ একটু পয়সা হয়ে গেলে আর গরিব মানুষকে মানুষ বলে মনে করে না, আছে না? একটা ভ্যান চালাতে কি হচ্ছে, একটা মানুষ তার ভ্যানটা একটু টেরা হয়ে থাকলে না কিছু চুটে মস্তান, এই বুড়ো ভ্যান সরা বলে না? বাপের থেকে 4 বছর বয়সের বড়, কেন ভ্যান চালায় তো কি হয়েছে? ও সুদ খায় না, ঘুষ খায় না, কোটিপতি হওয়ার আশায় লটারির দোকানে লাইন দেয় না, গরিবী জীবনে থেকে আল্লাহর উপরে খুশি আছে। আজান হলে নামাজে চলে যায়, আর খাতের টাকা পেলে অনেক লোক রিক্সা চালায়, টাকার ব্যাগ ফেলে গেলে 2 লাখ টাকা ডেকে ফিরিয়ে দেয়, আছে না নেই? কত মানুষের অভাব নেই। তো সাংসারিক মানুষ সবজি কিনতে গেল, মার্কেটিং করতে গেল, 50-100 টাকা অনেক সময় ভুল করে দিয়ে দেয়, বেশি দেয় না। টাকা দিলাম, অনেকে মনে করে এক বান্ডিল বিড়ি হবে, অনেকে মনে করে যাক সন্ধ্যাবেলা চা পানের খরচাটা উঠে গেছে, ফেরত দেয় না। টাকা আছে তারপরে ফেরত দেয় না। আবার অনেক গরিব মানুষ এমন আছে, তার অভাব আছে, তারপরে গিয়ে ওই টাকাটা ফেরত যতক্ষণ না দেয় ততক্ষণ ওর মনের মধ্যে অস্থিরতা কমে না। অতএব যে লোকটা এসি রুমে বসে ঘুষ খায়, যে লোকটা সুদের ব্যবসা করে, ওই লোকটা টাকার বলে সমাজের কাছে বাবু হয়ে রয়েছে। ওকে দেখলে বলবে স্যার ভালো আছেন, গরিব মানুষ ভ্যান চালায় বলে আমরা তাদের কাছে অবহেলার পাত্র করে রেখেছি। আমাদের থেকে গরিব মানুষরা নিরাপদ না, একটা গরিব মানুষের উপরে অবিচার করা হয়। কি গো? হ্যাঁ, আজ ঝগড়া ঝামেলার মধ্যে জড়িয়ে যায়। এখন আমি কাউকে কষ্ট দেবো বা এলাকার নাম করছি না, এগুলো সমাজের চিত্র। অনেক এখন টাকায় সব বিচার হচ্ছে, গরিব মানুষ ঘুষ দিতে পারেনি বলে বিচারটা তার পক্ষে হলো না। মনে রাখবেন, দুনিয়ার আঞ্চলিক বিচার ব্যবস্থা, দুনিয়ার জজ কোর্ট, হাইকোর্ট, সুপ্রিম কোর্টের বিচার ব্যবস্থা, এটা মানুষের জীবনের শেষ আদালত নয়। দুনিয়ার মানুষ সব আদালতে ঘুরে যদি বিচার না পায়, আল্লাহর আদালতে একদিন ন্যায় বিচার পাবেই পাবে, পাবেই পাবে, সন্দেহের অবকাশ নেই। আমাদের কিছু কিছু যুবক ছেলেদের মুখের ভাষা শুনে শয়তানও লজ্জা পায়। কিছু কিছু মানুষ, যুবক ছেলে, এরা এত রাব ব্যবহার করে মুরব্বী মানুষদের সঙ্গে, এদের আচরণ দেখলে শয়তানও লজ্জা পায়। কত জঘন্য কথা, ঠিক না বেঠিক? আল্লাহ নবীর মধুর ব্যবহারে সাহাবাদের মন গলে যেত। বলুন না সুবহানাল্লাহ। আমার কথা বার্তারা, চাল চলন আদর্শে মানুষ কষ্ট পাবে না, এরকম জীবন তৈরি করা দরকার আছে না নেই? চলুন আমরা যেন আমাদের মানুষ জীবনটাকে মানুষের শত্রু হিসাবে না তৈরি করি, জীবনটা তৈরি করব স্বচ্ছ জীবন, যে জিন্দেগির উপরে আল্লাহ যেন খুশি হয়। সে জিন্দেগি তৈরি করলে, যেমন পবিত্র করলে আল্লাহ জান্নাত পাওয়া যায়, এই রকম পবিত্র করা দরকার আছে না নেই? এই বল্লভীপুর গ্রাম একটা মসজিদ আছে না নেই? আছে না? মসজিদে যেতে গেলে এই জামায় যদি একটু পায়খানা লেগে থাকে ঢুকতে পারবেন? যত বড় মাপের মানুষ হোক, ধনী হোক, হাজি হোক, হুজুর হোক, দিনদার হোক, মুফতি হোক, যেই হোক না কেন, যদি জামায় পায়খানা লেগে থাকে মসজিদে যাওয়া যাবে? একটুখানি পায়খানা লেগে থাকলে মসজিদে যাওয়া যায় না। মসজিদে যেতে গেলে যেমন পবিত্র হয়ে যেতে হয়, বিশ্বাস করুন দুনিয়ার মধ্যে উৎকৃষ্ট জায়গা আল্লাহর ঘর মসজিদ, আর আল্লাহ পাক মসজিদের থেকেও আল্লাহ জান্নাতকে আরো পবিত্র করেছেন। বলুন সুবহানাল্লাহ। মসজিদে যেতে গেলে যেমন পবিত্র হয়ে যেতে হয়, আল্লাহ জান্নাতে যেতে গেলে একটু পবিত্র হওয়া দরকার আছে না নেই? আখলাককে পবিত্র করতে হয়। যে জান্নাতের ভিতরে পেশাব পায়খানার অপশন নেই, যে জান্নাতের ভিতরে হিংসা নেই, ঝগড়া ঝামেলা নেই, মারামারি কাটাকাটি নেই, সার্বিক শান্তির ব্যবস্থা আল্লাহ পাক জান্নাতের মধ্যে করে রেখেছেন। অতএব কুটুম বাড়ি যাওয়ার সময় সাজি, জামাই বাড়ি যাওয়ার সময় সাজসজ্জা করি, বিয়ে বাড়ি যাওয়ার সময় সাজসজ্জা করি, বেই বাড়ি যাওয়ার সময় সাজসজ্জা করি। কাফনের কাপড়টা পরার আগে সাজসজ্জা করা দরকার আছে না নেই? কবর জগতে যাবার জন্য জীবনটাকে পবিত্র করা দরকার আছে না নেই? আছে না? আল্লাহ পাক কোরআন শরীফে সূরা আল ইমরানের 102 নম্বর আয়াত 4 নম্বর পারা দ্বিতীয় নম্বর পৃষ্ঠা শুরুর দিকে খুলে পাবেন। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসী বান্দা বান্দিরা, ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতি, আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মরতে যদি হয় পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ। আল্লাহ এটাই বোঝাতে চেয়েছেন, জীবনটাকে পবিত্র করে নাও, পরিপূর্ণ মুসলমান হয়ে এসো, আমি আল্লাহ তোমার জন্য আমার জান্নাতের 8টা দরজাকে উন্মুক্ত করে দেবো। বলুন সুবহানাল্লাহ। এখানে বসলে জীবন পবিত্র করার রাস্তা পাওয়া যায়, কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, চলুন আমি আর একটা দৃষ্টান্ত তুলে ধরি। মানুষের মনে কষ্ট দেওয়া কত মারাত্মক জিনিস। আমাদের আচার আচরণ, ভিতরের চরিত্রকে পবিত্র করা কতটা দরকার। আর একটা দৃষ্টান্তর মাধ্যমে একটু উদাহরণ দিয়ে সমাপ্ত করবো ইনশাআল্লাহ।
ও ভাই জানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, মুসলমান মুসলমানের শত্রু হওয়া যাবে না, কোনো মানুষের প্রতি শত্রুতা পোষণ করা যাবে না। আমার আচরণে ব্যবহারে কথার দ্বারা মানুষকে কষ্ট দেওয়া যাবে না। বান্দার হক নষ্ট করলে তাহাজ্জুদ পড়ে মাপ হবে না, 70 বার হজ করে মাপ হবে না, 50টা মসজিদ তৈরি করে দিয়ে মাপ হবে না। আমার আচরণে কথায় ব্যবহারে কারোর মনে যদি কষ্ট দিয়ে থাকি, তার কাছে ক্ষমা না চাওয়া পর্যন্ত জান্নাতি পাথর হাজরে আসওয়াদে চুমা দিয়েও গোনা মাপ হয় না। এই জন্য নিজের আচরণ ব্যবহারটা, নিজের ভিতরের চরিত্রটা পবিত্র করা দরকার আছে না নেই? একটা দৃষ্টান্ত তুলে ধরি। নবী আমার আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার হুজরা মোবারকে তশরিফ রাখলেন। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, বিবি আয়েশা, ঘরে খাবার কি কিছু আছে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঘরে খাবার তেমন কিছু নাই। আল্লাহ নবী বললেন, আয়েশা, দুনিয়ায় আমি তোমাদের সুখ শান্তি ভোগ বিলাসের জীবন যাপনের জন্য তেমন ভালো মন্দ কিছু ব্যবস্থা করতে পারি নাই, এতে কি তোমার মনে খুব কষ্ট হয়? আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মেয়েরা একটা সাধারণ পুরুষকে স্বামী হিসাবে পেয়েছে, আল্লাহ দয়াময় আমি আয়েশাকে বিশ্ব নবীর স্ত্রী হওয়ার মতো নসিব করেছেন। আপনার জন্য আমি আয়েশা সব কিছু সবর করে নেব, আমার কোনো কষ্ট হয় না। আল্লাহ নবী বললেন, আয়েশা, আমি রাসূলুল্লাহ দুনিয়ায় ভোগ বিলাসের জীবন বেছে নেইনি, আমার আল্লাহ আমাকে এত ভালোবাসে, আমি যদি আল্লাহর কাছে চাইতাম আমার আল্লাহ আমার জন্য উহুদ পাহাড়টা সোনায় পরিণত করে দিত। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু নবী আমার ভোগ বিলাসের জীবন পছন্দ করেন নাই। আম্মা জানকে একদিন খোশ মেজাজে বললেন, আয়েশা, তেমন কিছু তোমাকে দুনিয়ার দামি দামি আসবাব অলংকার সোনা গহনা দিতে পারি না, আজকে তুমি তো নবীর স্ত্রী হলেও তোমার মনে শখ থাকে স্বামীর কাছে কিছু চাওয়া পাওয়া। ও বিবি আয়েশা, তুমি আমার কাছে কি চাইবে বলো? আজকে তোমার মন থেকে যেটা আসে ওটা আমার কাছে চাইলে যেটা তুমি চাইবে আমি রাসূলুল্লাহ ওটাই তোমাকে দিয়ে দেবো। স্বামী যদি স্ত্রীকে এমন কথা বলে, স্ত্রীরা খুশি হবে কি হবে না?
আল্লাহ নবী হুজুর আমার এই কথা বলার পরে আম্মা জান মুসকে হেসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি যা চাইবো আপনি কি আমায় ওই জিনিসটা দেবেন? আল্লাহ নবী জানতেন আয়েশা এমন কিছু জিনিস চাইবে না যেটা আমি দিতে পারবো না। নবী আমার বললেন, আয়েশা আমি কথা দিলাম, তুমি যেটা চাইবে তোমার মন থেকে যে আশা হয় ওটা আমার কাছে চেয়ে নাও, আমি রাসূলুল্লাহ ওটাই আমি তোমাকে দেব। আল্লাহ নবী এই কথা বলার পরে আম্মা জান ক্ষণিকের জন্য থমকে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার বেয়াদবি মাফ করুন, আমি নিজের থেকে চাইব না, আমার ভয় হয় আপনার কাছে এমন একটা জিনিস আমি চেয়ে বসবো, ওই চাওয়াতে আপনি যদি কষ্ট পান আমার আল্লাহ আমি আয়েশার উপরে অসন্তুষ্ট হয়ে যাবে। আমাকে একটু সময় দেন, আমাকে একটু অনুমতি দেন, আমার আব্বা জান হযরত আবু বকর সিদ্দিকের কাছে যাব, আমার আব্বা জানের কাছে পরামর্শ করব। আমি আয়েশার বিশ্বাস আমার চাওয়া ভুল হতে পারে, আব্বা জানের পরামর্শটা ভুল হবে না, আমার আব্বার কাছ থেকে পরামর্শ করে এসেই আপনার কাছে চাইব।
চিন্তা কত পবিত্র দেখেছেন? এখন তো সব বাড়ি মোবাইল, কোরআন খতম আর হয় না, সিরিয়াল খতম হয়। কি হয়? হ্যাঁ, কোরআন খতম আর হয় না। আমাদের কিছু কিছু চাচিমার ভাবি আছে গালাগালির হাফেজ। আগে মাটির ঘরে কোরআন তেলাওয়াত হতো, শাবান মাস আসলে মুরব্বীদের জন্য কোরআন শরীফ পড়ে একটু সবরেসানি করা হতো। কি গো, কোরআন শরীফের উপরে জাং পড়ে গেছে, উপরে ওই মাকড়সা জাল পেতে দিয়েছে, ঝুল পড়ে গেছে, ওটা আর নামায় না। এখন মোবাইল, রুমে রুমে ওর মোবাইল সিরিয়াল খতম হয়, রুমে রুমে। কিসে? এ রুমে একটা, ও রুমে একটা, বাপ বেটা মিলে করে, যায় যায় মিলে করে, মা বেটিতে মিলে। এখন মোবাইল ছাড়া কিছু নেই। আজকে দিনে যদি আমাদের বিবিদের কোনো স্বামী যদি বলে তোমার কি ইচ্ছা তুমি বলো তো, একদম এক চান্সই বলবো আমাকে একটা মোবাইল দাও তো, বলবে কি বলবে না? আম্মা জান দুনিয়ার কোনো সম্পদ চাইলেন না। হুজুর আমি চাইবো জিনিসটা আল্লাহর নবী যদি অসন্তুষ্ট হয় আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাবে, আমি নিজের থেকে চাইবো না, আমার মন চাইছে আমার আব্বার কাছে পরামর্শ করি। চলে গেলেন আল্লাহর নবীর থেকে অনুমতি নিয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কাছে গিয়ে বললেন, আব্বা জান আমি যা চাইবো আল্লাহর নবী তাই দেবেন, আপনি আমাকে পরামর্শ দেন আমি কি চাইবো। আবু বকর হুজুর বললেন, স্বামী স্ত্রীর ব্যাপার, তোমার মনে যেটা হয় তুমি চাও, আল্লাহ নবী দেবেন, এটা আমার কি আছে? না আব্বা জান, আমার ভয় হয় আমার চাওয়াতে যদি আল্লাহ নবী অসন্তুষ্ট হয় আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাবে, আপনি আমাকে পরামর্শ দেন। বললো আমি যদি পরামর্শ দেই তোমার যদি মনের আশা না মেটে? বলে আপনি যেটা পরামর্শ দেবেন আমার মনের আশা ওটাই মিটে যাবে, আমি সন্তুষ্ট হয়ে যাব। আজকে দিনে যদি মানে বলা হয় যে বাপের বাড়ি থেকে পরামর্শ করে এসো, কি চাও বলো, বাপের কাছে গিয়ে যদি বাপের বাড়ি বাপ মার কাছে পরামর্শ চায়, জামাই যা চাবো তাই দেবে, কি চাইবো? আমাদের স্ত্রীরা মোবাইল চাইবে, হাতের সোনা কানের সোনা অলংকার চাইবে। তা না হলে কিছু কিছু শ্বশুর শাশুড়ি মেয়ের বাপ মা বুদ্ধি দেবে, কচি আলাদা হয়ে যায়, জামাইকে বলে একটা শর্ত আলাদা হয়ে যায়।
কি জামাইয়ের ইনকাম বেশি, ফ্যামিলি বড়, সব জামাই রোজগারে বেশি চলে, জামাইকে বল তখন একটা চাওয়া, তো চাওয়াটা হলো আলাদা হয়ে যাবে, সব তোর হয়ে যাবে। এরকমও কিছু মানে মেয়ের বাবা মা আছে, মানে জামাই যদি মেয়েকে নিয়ে আলাদা হয়ে থাকে তাদের মন খুশি হয়। কি গো, ছেলেটা পেলে কোথায়, ছেলেটা পেলে কোথায়? আর ছেলে যদি অচল হতো, অন্ধ হতো, খোড়া হতো, চলার ক্ষমতা থাকতো না, বিছানা শুয়ে পেশাব পায়খানা করতো, ওই ছেলেটাকে শ্বশুর আর শাশুড়ি জামাই করতো, সবাই ফেলে দিত। মা বাবা খাইয়ে খাইয়ে বড় করেছে, আর মা বাবা আলাদা থাকবে, তোমার মেয়ের জামাই আলাদা থাকবে। এ কুচিন্তা থেকেও বেরিয়ে আসা দরকার আছে না? কিছু কিছু মেয়ের বাবা মা চায় যে আমার মেয়েটাকে নিয়ে জামাই আলাদা হলেই মনটা খুশি। যেই বলেছে মা আজকে ঝগড়া হয়ে জামাই সংসার থেকে আলাদা হয়ে গেছে, সেদিন মেয়ের বাপ আর মার মনের মনের মধ্যে মনে হচ্ছে ঈদ হচ্ছে। কি গো খুশি হয়েছে, 3 দিন পার হয়নি একেবারে জামাই বাড়ি একেবারে বোকচা নিয়ে হাজির। না যাক এইবারে কত খুশি। কি গো হয় না, মেয়ে জামাই আলাদা হয়ে গেলে খুশি হয়। আল্লাহ আপনারও ছেলে মেয়ে দিয়েছে, আপনার মেয়ে জামাই আলাদা হলে খুশি হয়, আপনার বৌমা যদি ছেলে কিনা আলাদা সেদিন বুঝবেন কিরকম জ্বালা। কি গো, হ্যাঁ রাগ করছেন নাকি, কষ্ট পাচ্ছেন? বাস্তব না বাস্তব?
ও ভাই জানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, আল্লাহ নবীর বিবি আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আবু বাকার হুজুরকে গিয়ে বললেন, আব্বা জান আপনি আমাকে একবার বলেন আমি কি চাইবো, আপনি আমায় পরামর্শ দেন। আল্লাহ নবীর সাহাবী হযরত আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, ও বেটি আয়েশা, আমার চাওয়ার পরামর্শ দুনিয়ার কোনো জামা কাপড়, সোনা অলংকার, টাকা পয়সা হবে না, এতে কি তোমার মনে কষ্ট হবে? না আব্বা জান, আমার বিশ্বাস আপনার পরামর্শের ভিতরেই আমার ভালো হবে। আল্লাহ নবী সাহাবী আবু বাকার হুজুর বলতে লাগলেন, আয়েশা আমার মনে যেটা আছে আমি তোমায় বলবো, শর্ত হলো আল্লাহর নবী যেটা তোমায় বলবে ওটা আমায় বলে যেতে হবে। ও বেটি আয়েশা, তুমি আমার মেয়ে, আজকে যখন পরামর্শ চাইছো, আমি আবু বাকারের মনে বহুদিন থেকে একটা প্রশ্ন জাগে, আল্লাহ পাক তার প্রিয় হাবিবকে আল্লাহ পাক তার দরবারের মেহমান করে দিদার দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি নামাজ নিয়ে এসেছেন, আল্লাহর সঙ্গে তার প্রিয় হাবিব কতক্ষণ বসেছিলেন আল্লাহ ছাড়া কেউ জানেন না, তার প্রিয় হাবিব ছাড়া কেউ জানেন না। অতএব নিশ্চয়ই আল্লাহর সঙ্গে তার প্রিয় হাবিবের অনেক কিছু কথাবার্তা হওয়া সম্ভব না অসম্ভব? সব হয়তো বলেন নাই, এমন কোন কথা যদি থাকে যেটা আল্লাহর হাবিব আজকে সমাজকে বলে দিলে, আমাদের বলে দিলে অসুবিধা হবে না, যেটা নবী আমার বলেন নাই, এরকম যদি কোনো বিষয় থাকে, এই কথাটা আল্লাহ নবীকে জিজ্ঞাসা করেন। আল্লাহ নবীর বিবি উম্মাহাতুল মুমিনিন, তামাম উম্মতের মা আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আসলেন। আল্লাহ নবীকে সালাম দিলেন। নবী আমার বললেন, বাপ বেটিতে কি পরামর্শ করেছো? ইয়া রাসূলুল্লাহ, আমি আয়েশার চাওয়া দুনিয়ার সোনা টাকা পয়সা অলংকার শাড়ি চুড়ি হবে না। আপনি আল্লাহ দিদারে গিয়েছিলেন, নামাজ এনেছেন, আল্লাহর সঙ্গে যদি এমন কোনো কথা হয়ে থাকে যেটা আমাদের কাছে বলা সম্ভব, সেটা আপনি বলেননি, এরকম কিছু যদি কোনো কথা বলতে বাদ থেকে থাকে ওটা আপনি আমাকে শুনিয়ে দেন, এটা আমার বড় চাওয়া হবে। আল্লাহ নবী এতটা খুশি হয়েছিলেন। ও বিবি আয়েশা, তোমায় কি একটা খুশির সংবাদ শোনাবো? আল্লাহ নবীকে বললেন, হুজুর শোনান। আল্লাহ নবী বললেন, আজ তোমার আব্বা যে পরামর্শ দিয়েছে আর তুমি যে চাওয়া চেয়েছো, আমার আল্লাহ তোমার আব্বার উপরে আর তোমার উপরে রাজি হয়ে গেছে। বলল, বিবি আয়েশা, আমি আল্লাহর কাছে গিয়েছিলাম, আমার আল্লাহ সেদিন আমাকে বলেছিলেন, হাবিব আপনি আমার দরবারে এসেছেন, কি নিয়ে এসেছেন? আল্লাহর কাছে বলেছিলাম, আল্লাহ আমি এমন একটা বস্তু নিয়ে আপনার কাছে এসেছি, ওটা আপনার কাছে নাই। আল্লাহ বলে, হাবিব আমি তামাম কুল কায়নাতের স্রষ্টা, আমি জামান মাকানের মালিক, আসমান জমিনের মালিক, জান্নাত জাহান্নামের মালিক। আপনি কি এমন জিনিস নিয়ে এসেছেন যেটা আমার কাছে নাই, ওটা আপনি আমায় শোনান, আমি আল্লাহ একটু জানতে চাই। আল্লাহর হাবিব বলেছিলেন, পৃথিবীতে যত মানুষকে পাঠিয়েছেন আপনার সঙ্গে সম্পর্ক বান্দার আল্লাহ, আর ওই মানুষগুলোর সঙ্গে আমার সম্পর্ক নবী আর উম্মাত। আমি রসুলুল্লাহ আমার উম্মাতের চিন্তা নিয়ে নাজাতের আবদারটা নিয়ে এসেছি। আমার আল্লাহ বলেছিলেন, হাবিব আপনি আপনার উম্মাতকে এত বেশি ভালোবাসেন, অন্যান্য নবীরা অতিষ্ঠ হয়ে গিয়ে বদদোয়া করে দিয়েছে, আমি আল্লাহ গজব দিয়ে তাদের কওমকে ধ্বংস করেছি। আপনি কোনোদিন বদদোয়া করেন না, সব সময় উম্মাতের প্রতি এত দরদ, ওরা তো আমারই বান্দা, অতএব আপনিও আমার সৃষ্টি, সৃষ্টি হয়ে যদি সৃষ্টির উপরে এত দয়া হয়, হাবিব আমি যে আপনাকে রহমাতাল লিল আলামিন করেছি, আপনি উম্মাতকে এত ভালোবাসেন, আমি আল্লাহ আপনার উপরে খুশি সন্তুষ্ট হয়ে গেলাম। আপনার কাছে এটাই আমার বলা, যদি দুনিয়ার কোনো মানুষ মানুষের দরদ বোঝে, মানুষের উপকারে একটু পাশে দাঁড়ায়, মানুষের মুখে হাসি ফোটায়, তার আচরণে যদি মানুষকে কষ্ট না দেয়, আমি আল্লাহ তার উপরে রাজি সন্তুষ্ট হয়ে যায়। আল্লাহ নবীর মেরাজ হয়েছিল তায়েফের জমিনের মার খাবার পরে, তিনি বদদোয়া করেননি, উম্মতের প্রতি রক্তমাখা হাত নিয়ে ক্ষমা করে দিয়েছিলেন। আল্লাহ সন্তুষ্ট হয়ে আল্লাহর হাবিবকে দিদার দিয়েছেন না দেন নাই? মুসলমান মুসলমানের মুখে হাসি ফোটানো, আল্লাহ এতটা খুশি হয়ে যায়, আল্লাহ ওই বান্দাকে জান্নাতি ঘোষণা করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথা যখন আল্লাহ নবী শোনালেন, আম্মা জান বললেন, হুজুর আমি তো সৌভাগ্যবান, দুনিয়া সম্পদ চাইলে আমার তেমন কোনো উপকার হতো না, অতএব এই জিনিসটা জানতে পেরেছি আমার দ্বারা কোনো মানুষের মুখে হাসি ফোটালে আল্লাহ সন্তুষ্ট হয়ে জান্নাত ঘোষণা করবেন। অতএব আমার কাছে যদি সামান্য খাবার থাকে, কেউ ক্ষুধার্ত যদি হাত পাতে, আমি নিজে না খেয়ে তাকে দেবো। আমার কাছে যদি এক দেরহাম থাকে, কাউ যদি হাত পাতে, তারকে দিয়ে সাহায্য করে হাসি ফোটাবো। বিভিন্নভাবে অসহায়ের মুখে হাসি ফোটানো যায় কি যায় না? হুজুর আমি তো নাজাতের রাস্তাটা কিছুটা সহজ মনে করছি, কিন্তু আমার আব্বার কাছে কথা দিয়ে এসেছি, এই কথাটা আব্বা জানকে গিয়ে বলতে হবে। আবু বাকার হুজুরের কাছে গিয়ে ঘটনাটা শোনান। আবু বাকার হুজুরের চোখে পানি। আল্লাহর নবীর বিবি আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা এই ঘটনা শোনানোর পরে আবু বাকার হুজুরের চোখের পানি দেখে সেদিন বলেছিলেন, আব্বা জান এটা তো দুঃখের কোনো সংবাদ নয়, আপনি কথা না শুনে কেন কাঁদছেন? আবু বাকার হুজুর বলেছিলেন, ও বেটি আয়েশা, এটা আয়েশার কাছে আনন্দের হতে পারে, আবু বাকারের কাছে আনন্দের নয়। কেননা মানুষের মনে যদি দুঃখ হাসি যদি দিয়ে মানুষের মনে যদি হাসি ফোটানো যায় পাশে দাঁড়িয়ে, আল্লাহ জান্নাত যদি হাসিল করা যায়, মুসলমানকে যদি সাহায্য করে মুখে হাসি ফুটিয়ে আল্লাহর জান্নাত পাওয়া যায়, মুসলমানকে কষ্ট দিলে নিশ্চয়ই ফলটা বিপরীত হবে কি হবে না? আমি আবু বাকারের মনে চিন্তা হয়, আমার এই ছোটবেলা থেকে এই পর্যন্ত আমার বন্ধু বান্ধব, আমার বিবি বাচ্চা, আমার আত্মীয় পরিবার, তারা যদি আমার থেকে কোনোদিন কষ্ট পেয়ে যদি মনের মধ্যে ব্যথা পায়, কারোর মুখে হাসি ফুটিয়ে যদি জান্নাতি হওয়া যায়, কারোর মনে কষ্ট দিলে আল্লাহ ফলটা তো উল্টো করে দিতে পারে কি পারে না? বলুন তো দেখি, আজ আমাদের আচরণটা পবিত্র করা দরকার আছে না নেই?
আছে না? মুখের ভাষাটাই খারাপ, সম্মান করেন না। আল মুসলিমুনা মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। নবী বলছেন, যার হাতের দ্বারা জবানের দ্বারা একটা মানুষ নিরাপদ না, ওই মানুষটা প্রকৃত মুসলমান নয়। আমাদের কিছু কিছু ভাইদের বাবাদের ভাষা খারাপ হয়ে গেছে। কথাটা বললে একটু নরমভাবে বললেই হয়, এমনভাবে পেঁচিয়ে বলবে, এমন মেজাজ নিয়ে বলবে, এমন আক্রমণাত্মক ভাষা বলবে যেটা মানুষের বুক চিরে যাওয়ার মতো হয়। কথা ঠিক না বেঠিক? ভুল আমাদের চলার পথে হয়, ভুলটা ভালোবেসে ধরিয়ে দিলেই তো হয়। আমাদের আচরণের মধ্যে কিছু রাফ আচরণ করা ছেলেপুলে আছে না, যুবকরা আছে না? সম্মান রেখে কথা বলতে হবে। সে যদি এক টাকার মালিকও না হয়, সে যদি গরিব হয়, সে যদি একটা অক্ষর লেখাপড়া নাও জানে, আপনার বয়সের বড় হলে, আপনি পৃথিবীর সেরা শিক্ষিত হলে মানুষ হিসেবে তাকে সম্মান করেন। এর নাম হলো ইসলাম। আমরা আজকে কত জঘন্য চিন্তাধারা নিয়ে চলি, আমরা নিজেকে অনেক কিছু বড় মনে করি। অহংকারীকে আল্লাহ পছন্দ করেন না। ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন, নিশ্চয়ই আমার আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না। একটু পদ পেয়ে গেলে, একটু টাকা পয়সা হয়ে গেলে, একটু ধন সম্পদ পেয়ে গেলে, একটু সুখের জীবন পেয়ে গেলে কিছু মানুষ আর মানুষকে মানুষ বলে মনে করে না। আমি খুলে নাই বা বললাম, কারোর হয়তো আবার গায়ে বাঁধতে পারে। তা আমরা এরকম খারাপ আচরণ অনেকে করে ফেলি। অতএব আমরা যেন আমাদের আচরণের দ্বারা, কথার দ্বারা, ব্যবহারের দ্বারা কোনো মানুষের কাছে কষ্ট না পৌঁছাই। আমরা আমাদের ভাইদেরকে মুখে হাসি ফোটাবো, অসহায়ের মুখে হাসি ফোটাবো, এই চিন্তা চেতনা আমাদের মধ্যে রাখবো।